ট্যারিফের ধাক্কা লাগলো খুব জোরেই। ভারতের ওপর 50% ট্যারিফ চাপিয়ে দিতেই আটকে গেল সমস্ত অর্ডার। Amazon, Walmart, Target, গ্যাপের মতো বড় বড় সংস্থাগুলি ভারতের করা সমস্ত অর্ডার স্থগিত করে দিয়েছে বলেই সূত্রের খবর। জানা গেছে, ভারতীয় রপ্তানিকারকরা আমেরিকান ক্রেতাদের কাছ থেকে চিঠি ও ইমেল পেয়েছেন। সেই চিঠিতে বলা হয়েছে, পরবর্তী নোটিশ না পাওয়া পর্যন্ত জামাকাপড় ও বস্ত্রজাত পণ্য রপ্তানি বন্ধ রাখা হচ্ছে। সূত্রের খবর, ট্যারিফের সিদ্ধান্তের জেরেই যে অতিরিক্ত খরচ বাড়ছে তা ক্রেতা সংস্থারা অর্থাৎ Amazon, Walmart বহন করতে রাজি নন। তারা চাইছে ভারতীয় রপ্তানিকারক সংস্থাগুলি এই খরচ বহন করুক। ভারত থেকে রপ্তানি করা পণ্যের দাম প্রায় 30 থেকে 35% বাড়তে চলেছে এই ট্যারিফের কোপে। এতে আমেরিকান রপ্তানি 40 থেকে 50% পর্যন্ত কমে যেতে পারে, যার কারণে ভারতে 4 থেকে 5 বিলিয়ন ডলার ক্ষতি হবে। আমেরিকান রপ্তানি হওয়া পণ্যের 40 থেকে 70 শতাংশই যায় ভারতীয় সংস্থা গোকালদাস এক্সপোর্ট, ইন্দো কাউন্ট, ওয়েলসপান লিভিং, ট্রিডেন্ট থেকেই। তাদের ব্যবসায় বড় সড় ধাক্কা খেতে চলেছে। ব্যবসায়ীদের আশঙ্কা, এবার এই অর্ডারগুলি বাংলাদেশ, ভিয়েতনামের হাতে চলে যাবে, কারণ এই প্রতিযোগী দেশগুলির উপরে আমেরিকা 20% শুল্ক বসিয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।